Hello everyone, welcome back to our YouTube channel গল্পেরসন্ধানে।
আজ আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজকের বিশেষ নিবেদন নিষিদ্ধ মেয়ে। গল্প পাঠে ও কলমে আমি চন্দ্রিকা। প্রধান চরিত্রে আছে শিমুল, রবি ও তার মা। শুরু হচ্ছে আজকের বিশেষ নিবেদন নিষিদ্ধ মেয়ে। শিমুল একজন অজপাড়া গায়ে খুব গরিব পরিবারের মেয়ে। লোকের বাড়িতে বাসন মেজে সে তার জীবিকা নির্বাহ করত। এইরকমই একজন ভালো ঘরের ছেলের সাথে পরিচয় হয় শিমুলের। ওই ব্যক্তি ধীরে ধীরে শিমুলের প্রতি অদ্ভুত টান অনুভব করে। শিমুল লোকের বাড়িতে কাজ করলেও ওকে দেখতে ছিল ভারী মিষ্টি। হ্যাঁ, ওর গায়ের রং ছিল শ্যামলা, তবে মুখশ্রী ছিল খুব সুন্দর। রবি ধীরে ধীরে শিমুলকে ভালোবেসে ফেলে। শিমুলের দুকুলে কেউ ছিল না, তাই রবি শিমুলকে বিয়ে করে নিয়ে যায় রবির গ্রামে। রবির বাড়ির লোক শিমুলকে মানতে নারাজ। অনেক কষ্টে রবি শিমুলকে ঘরে তোলে। শিমুল ওই বাড়িতেই থাকতে শুরু করে। এরপর ওর শাশুড়ি ওকে দুবেলা উঠতে বসতে কাজের ঝি বলে কথা শোনায়, এমনকি ওকে ঠাকুর ঘরে অব্দি ঢুকতে দিত না। একদিন শিমুল সন্ধ্যাবাতি দেওয়ায় ওর শাশুড়ি প্রায় ওকে মারতে যায়। ওকে বলে, তুই নিষিদ্ধ মেয়ে, তুই ঠাকুর ঘরে ঢুকবি না। এরপর হাঁড়ি আলাদা হয়ে গেল। শিমুল কাজের ঝি ছিল বলে ওকে রান্নাঘরেও ঢুকতে দিত না ওর শাশুড়ি। রবি এইসব নিয়ে প্রতিবাদ করতে গেলে তুমুল অশান্তি হতো বাড়িতে। যে যার মতন থাকতে শুরু করলো। এরপর একদিন রবি বলল, শিমুল, আমাকে এক সপ্তাহের জন্য শহরে যেতে হবে একটা কাজের জন্য। কাজটা হলে অনেক টাকা আসবে গো। শিমুলের মন তখন ভারাক্রান্ত হয়ে গেল। সে বলল, ঠিক আছে, সাবধানে যেও আর তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। রবি জিনিসপত্র গুছিয়ে নিয়ে পরের দিন শহরের উদ্দেশ্যে রওনা দিল। রবি যাওয়ার দুদিন পর শহর থেকে খবর আসে রবির খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, ও হসপিটালে রয়েছে। শিমুল তখন রবির বাড়ির লোককে জানায়। তারা সাথে সাথে শিমুলের দোষ দেয়, বলে যে জাতপাত নেই, অনাথ কাজের ঝি একটা, ওর জন্য আমার ছেলের আজ এই দশা, অলক্ষী মেয়ে, অপয়া।
এরপর সবাই শহরের উদ্দেশ্যে চলে গেল। হসপিটালে গিয়ে জানা গেল ওর অপারেশন করতে হবে, তার জন্য লাগবে অনেক অনেক টাকা। শিমুল যতটা পারল টাকা দিল, আর বাকি টাকা জোগাড় করার জন্য ও পুনরায় ওর আগের শহরের কাজের বাড়িগুলোতে কাজ করার সিদ্ধান্ত নিল। নিজের স্বামীকে সুস্থ করার জন্য শহরে থেকে লোকের বাড়িতে বাড়িতে আবার বাসন মাজার কাজ শুরু করে দিল। এক মাস পর রবির ডিসচার্জ হলো। ওর হাত ভেঙে গেছিল, মাথাতেও অপারেশন হয়েছিল। সবকিছুর জন্য ওর এখন দরকার কমপ্লিট বেড রেস্ট। শিমুল ঠিক করে নেয় আর রবিকে কাজ করতে দেবে না, তাই সে গ্রাম থেকে সোজা শহরে চলে আসে। লোকের বাড়ি কাজ করে যা মাইনে পেত সেটা রবিকে পাঠিয়ে দিত। এইভাবেই এক বছর কেটে গেল। শিমুল কাজের চাপে গ্রামে আসারও সুযোগ পায় না। অপরদিকে রবিও আগের তুলনায় অনেক সুস্থ হয়ে গেল। কিন্তু হঠাৎ একদিন রবির মা অসুস্থ হয়ে যায়। এই খবর শিমুলের কানে যেতেই শিমুল কাজের বাড়ির থেকে 4 দিনের জন্য ছুটি নিয়ে চলে যায় তার শ্বশুর ঘরে। অসুস্থ শাশুড়ি তার এতদিন করা অন্যায় অবিচারের জন্য ক্ষমা চায় শিমুলের কাছে এবং ওকে আপন করে নেয়, এমনকি ওকে নিজের ঘরের ঠাকুরকেও পুজো করতে দেয়। এরপর আস্তে আস্তে সবাই সুস্থ হয়ে যায়। শিমুলও শহরের কাজ ছেড়ে দিয়ে আবারও গ্রামে ফিরে আসে। শাশুড়ি তার নিজের ভুল বুঝতে পেরে শিমুলকে আপন করে নেয়। এইভাবেই ওরা সুখে শান্তিতে বাস করতে থাকে। আজ এখানেই শেষ হলো আমাদের বিশেষ নিবেদন নিষিদ্ধ মেয়ে। আমাদের গল্পটিকে শোনার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবার প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। প্রচুর প্রচুর শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরও অনেক নিত্য নতুন গল্প লেখার সুযোগ করে দিন। লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আমাদের গল্পটি কেমন লাগলো। নমস্কার।